তো hey guys, welcome to my channel. তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ মঙ্গলবার। তো আজকে আমার মাসির বাড়ির ওইখানে পুজো হয় আর বিরাট মেলা হয়। তো আমরা সেইখানেই যাচ্ছি মেলা দেখার জন্য আর ঠাকুর দর্শন করার জন্য। তো আমি ভাবলাম ভিডিওটা শুরু করি। তো আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখন আমরা যাব মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে যাব যেইখানে পুজো হয় সেইখানে। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তোমাদের বললাম যে মেলায় যাব। তো দেখো আমরা রেডি হয়ে টোটোতে উঠে গেছি। এখানে মা আর বাবাও যাচ্ছে, আমরা সবাই মিলে। আর এইদিকে হচ্ছি আমরা। তো আমরা অলরেডি চলে এসেছি মাসির বাড়ি, আর এখন মেলার দিকে যাচ্ছি। আওয়াজে কিছুই বোঝা যাচ্ছে না। তো চলো তোমাদেরও ঠাকুরটা দর্শন করো। কত? আমি উঠবো না।
না, আসেই না।
ওইখানে খুলবা। তো এইখানে আর একটা মায়ের মন্দির আছে, তো সেইখানে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ পুরো এটা বট গাছ, ঠিক এই গাছটায় না, এই গাছের নিচে এখানে আর একটা মায়ের মন্দির।
কত জোরে বাতাসা চালাচ্ছে বে।
লেগেছে।
যেখানে বসে এক জায়গায় বস।
দাঁড়া দেখি। মোমো খাবো না, ঘুগনি খাবো। সে এখন খাওয়া হচ্ছে ঘুগনি। এদিকে মা খাচ্ছে, বাবা খাচ্ছে, এই যে ঘুগনি। ঘুগনি নিবা মা তুমি?
ভলেন্টিয়ার্সকে বলা হচ্ছে যে কোথাও কেউ যাতে, হ্যালো, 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 নির্দেশ অনুসারে বলা হচ্ছে যে কোথাও কেউ অযৌক্তিক ভিড় করবেন না। সেখানে হয়তো কোনো পকেটমার থাকতে পারে, সেখানে টাকা পয়সা লুট করতে পারে। আপনারা দূর থেকে এসেছেন, আপনারা নিজের খেয়াল, হ্যাঁ, চুরি নকল চুরি করতে সাবধান।
হয়েছে?